শুধু মাথায় ফেলে হাত দিয়ে দেওয়া লাগবে, শুধু আদর করে দেওয়া লাগবে। আসলে এই পোষা প্রাণীগুলো শুধু আদর করে দেওয়া লাগবে। এই যে গায়ে একটু হাত বুলাই দিলে, একটু আদর করলে কত খুশি। আচ্ছা তোমার দিচ্ছি, খাতে দিচ্ছি, দাঁড়াও। এই যে তোমার খাবার নিয়ে আইছি, তোমার খাবার নিয়ে আইছি, দিচ্ছি তোমার। হ্যাঁ, এই যে তোমার খাবার চলে এসেছে, এই যে, এই যে নাও নাও, খাও খাও, তোমার ভিআইপি খাবার খাও, খাও না কে, খাও। কি হয়েছে, মনটা খারাপ কেন? হ্যাঁ, তোমার কি ওয়াইফ কি তোমার শেখা দিয়েছে আজকে? হ্যাঁ, তোমার ওয়াইফ কি তোমার শেখা দিয়েছে আজকে? আহা হা, মনটা খারাপ। তুমি খাইয়ে নাও। আজকে কি হয়েছে, তুমি খাচ্ছ না কেন? কি হয়েছে তোমার? কি হয়েছে, কি হয়েছে কি তোমার? কদিন খাও না কে? খাইয়ে নাও, খাইয়ে নাও। ওরে রাগ। এখন ছোট দুইটার মারামারি ধরাইছি, ছোটটার সাথে মারামারি করেছে, দুইটা একসাথে গায়ে দিচ্ছি, এই জন্য এখন রেগে দিয়েছে। খাবে না, খাতে দিচ্ছি তা খাবে না। খাইয়ে নাও, খাইয়ে নাও। এই যে তোমার খাবার দিয়েছি, এই যে, এই যে নাও নাও, পিঁপড়ে চলে আসবে না, খাইয়ে নাও, খাইয়ে নাও, তুমি খাইয়ে নাও। এই যে, এই যে, এই যে। আহ, মনটা খারাপ, মনটা খারাপ। ওয়াইফে আজকে কষ্ট দিয়ে দিয়েছে মনে, লাভলুর আজকে ওয়াইফই মনে কষ্ট দিয়ে দিয়েছে, তাই না? হ্যাঁ, ওয়াইফই মনে কষ্ট দিয়ে দিয়েছে তোমার। হ্যাঁ, তোমার ওয়াইফকে আজকে তোমার কষ্ট দিয়েছে মনে। কি হয়েছে? হয়েছে, চুলকাই দিয়েছি, তুমি খাইয়ে নাও এবারটা। হ্যাঁ পাগল, খাইয়ে নাও। এই যে পিঁপড়ে আসছে, এই দেখো পিঁপড়ে, এই যে, এই যে, এই যে, এই যে দেখছো? এই খাইয়ে নাও, খাইয়ে নাও, খাইয়ে নাও, আমি চলে যাবো, খাইয়ে নাও, খাইয়ে নাও, খাইয়ে নাও, দুষ্টামো করে না, খাইয়ে নাও। এই যে, এই যে, এই যে, এই যে, খাও খাও। তোমার ওয়াইফ আজকে শেখার দিছে তোমার, আমি বুঝতে পারছি, এই জন্য তুমি খাবা না, কও। হ্যাঁ, খাইয়ে নাও, খেয়ে নাও, ও কথাই না, খেয়ে নাও, পিঁপড়ে আসবে। না না না, পাগল, তাতে খেয়ে নাও। গুড বয়, হ্যাঁ, গুড বয়, গুড বয়, হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও। রাগ হয়েছে, খাবার দেওয়ার সাথে সাথে খাইয়ে ফিনিশ করে দেয়, কিন্তু আজকে মনটা কি জানি খারাপ, কি জন্যে, যার কারণে আর কি খাচ্ছে না। আমি সারা রাত রুমে শুয়ে থাকবো, আমার রুমের গেটের সামনে সারা রাত বসে থাকবো। কত ইয়ে, কাছে আসলেই কোলের ভিতরে আসবে, এই করবে, মাথা ঢেলে দেওয়া লাগবে, যে শুয়ে পড়বে, যে চুলকাই দেওয়া লাগবে, এই পালিয়ে এই যে দেওয়া লাগবে। এই যে এটা কি, এটা কি তোমার এই যে জায়গায়, এটা কি, এটা এটা মেশিন ওরে? হ্যাঁ, কি কষ্ট দিয়েছে লাভলুর ওয়াইফ, কি কষ্ট দিয়ে দিয়েছে লাভলুটার। হ্যাঁ, আচ্ছা খাইয়ে নাও, ওয়াইফের টেনশন করে আর তোমার লাভ নাই, তুমি খাইয়ে নাও। এই যে, এই খাইয়ে নে, কই খাবে না, রাগ হয়েছে। বিকেলের দিকে ছোট আর একটা আছে, এই যে ভিডিওতে আর একটা দেখছেন না, ছোট মেকুর, এটার সাথে এটার একটু কামড়া কামড়ি বেঁধেছে, রাগ হয়েছে এই জন্য খাচ্ছে না, ভয় পায়। ছোটটার দিকে ভয় পাবে কি, এ ছোটটার দিকে মনে করেন যে মাথা খারাপ ভয়তে। আমি চলে যাচ্ছি, তুমি খাইয়ে নাও, খাইয়ে নাও, যাও খাইয়ে নাও।